নমস্কার বন্ধুরা, Sabita's hessel সবাইকে স্বাগত জানিয়ে আজ বানাচ্ছি সজনে ফুলের বড়া রেসিপি। আসুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি সজনে ফুল, আর আছে বেসন, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, এক চিমটে খাবার সোডা, অল্প ভাজা মশলা, আদা বাটা আর খুব সামান্য চিনি। চিনিটা নিয়েছি স্বাদের জন্য, আপনারা চাইলে নাও নিতে পারেন। এবার আমি এই সমস্ত উপকরণ নিয়ে নেব এই সজনে ফুলের ওপর। সজনে ফুলের বড়া খেতে আমরা তো সবাই খুব ভালোবাসি, আর এই বসন্তকালে সজনে ফুলের বড়াটা খাওয়াও খুব উপকার। এরপর তো সব ডাঁটা হয়ে যাবে, অনেক গাছে ডাঁটা হয়েও গেছে। তো আমি এই ফুলগুলো পেয়েছিলাম, আপনাদের সাথে আমি এই সজনে ফুলের বড়া ভাজাটা শেয়ার করে দিচ্ছি। তো এবার খুব ভালো করে চেপে চেপে মেখে নিচ্ছি। প্রথমে মেখে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর ঢাকাটা খুলে আর একবার ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার সময় আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম সাদা তেল, আর তেলটা আস্তে আস্তে গরম হোক, এরপর আমি চপের আকারে এগুলো গড়ে নিচ্ছি। তারপর আমি তেলে ভেজে নেব। আর এরকমভাবে ব্যাটারটা করলে দেখতেও ভালো হয় আর খেতেও খুব সুন্দর মুচমুচে হয়। তো আমি এবার একে একে দিয়ে দিচ্ছি তেলের ওপর বড়াগুলো, উল্টে পাল্টে ভেজে নেব। আঁচটা জোরে দিলে বড়াগুলো ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর ওপরটা পুড়ে যাবে, ফুলগুলোও সিদ্ধ হবে না। এরকমভাবেই আপনারাও ভাজবেন আর খেতেও খুব সুন্দর হয়। ভাত ডালের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তাছাড়া আপনারা শুধুও খেতে পারেন, খুবই খেতে ভালো আর খুবই উপকারী সজনে ফুল। তো আমি প্রথমে ভেজে নিচ্ছি অল্প কটা, আর পরেরগুলো আস্তে আস্তে ভেজে নিলাম। তো বন্ধুরা, একে একে সব ভাজা হয়ে গেছে সজনে ফুলের বড়া। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আপনারাও এরকমভাবে ভেজে খাবেন। আর প্রতি বছরেই সজনে ফুল কুড়িয়ে ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমরা বেশিরভাগটা কিনেই খাই। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার।